হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি, minivlog বলতে পারেন। তো প্রথমেই দেখাচ্ছি সূর্য মামাকে। দেখেন সূর্য মামা খুব রেগে গিয়েছে, বলতেছি আর কি, রেগে যে অনেক রোদ উঠছে। তো এখানে আমার মেয়েরা টাটা দিচ্ছে। সকালটা এইভাবে শুরু হচ্ছে। এখানে ভাবতেছি মেহেদি লাগাবো আজকে, অনেকদিন ধরে বলতেছি মেহেদি লাগাবো, শখ করতেছি, দেখি করা যায়। তো নাস্তা আনছে হাজব্যান্ডে, এখন আমি নাস্তা আনপ্যাক করতেছি। দেখেন কি নাস্তা দেখাচ্ছি আপনাদের। শুক্রবার হলে কেন যে তারা নাস্তাগুলো এরকম করে ভাজে, মানে পরোটাগুলো পুরো ফেলে একদম মুখ তিতা হয়ে যায়, খাওয়া যায় না। এখন বলতে পারেন আপনারা যে নাস্তা বানায় খান না কেন? নাস্তা আমরা বানায় খাই, প্রতিটি সপ্তাহ বানায় খাই, কিন্তু শুক্রবারে বানাইতে ইচ্ছা করে না, একটু আনইজি ফিল লাগে। তো তখন আমরা নাস্তা কিনে আনি, আর এই যে এরকম হয়ে যায়, দেখছেন? এই যে পুরো নাস্তা দেয়, যা খাওয়া যায় না, এই যে বাইচা বাইচা খাওয়া লাগতেছে সবগুলো। এই যে পুরাটি খাইলে তো মুখ নষ্ট। অনেকগুলো বাসে ফেলে দিয়েছি, এটা আপনাদের সাথে দেখা শেয়ার করতেছি। আপনাদের সাথে কীরকম হয় জানাবেন অবশ্যই। আমাদের হোটেল একটু ভালো না এখানকার। তো এখানে দুপুর হয়ে যাচ্ছে, রান্না বসাবো। রান্না বসাই ফেলছি এক জায়গায়, আরেক জায়গায় কাজ করতেছি সাইড দিয়ে। এলোমেলো দেখতে পারতেছেন। এখন চুটকি দিয়ে আমি সব গুছিয়ে নিব, দেখবেন ওয়ান টু থ্রি, দেখছেন পরিষ্কার হয়ে গিয়েছে পুরো। আজকে চুটকি দিয়ে সব কাজ করে ফেলবো, এক চুটকি দিয়ে সব কাজ। এই যে দেখছেন পুরো পরিষ্কার হয়ে গেছে। হুম, শেষ। ওয়ান টু থ্রি, এই যে দেখছেন রেডি। আমার মেয়েরা গোসল করে দিয়েছি, এখন রেডি, হাই দিচ্ছে, হাসতেছে। আর এই যে এখন দেখাবো আমি কী রান্না করেছি আজকে। আজকে রান্না করেছি পোলাও, রান্না করেছি চিকেন, মশলা দিইনি, হলদি মরিচ মরিচ ফাঁকি দিইনি। আর এখানে আমি রান্না করেছি আমার জন্য বিরিয়ানি, my favourite always. তো এখানে মা আমার মেয়েদের জন্য খাবার বাড়ছি, তাদেরকে খাওয়া দেওয়ার জন্য। এই তো আজকে এই আমার রান্নাবাড়ি। তো এই যে মায়েদের খাওয়া দেওয়ার পর আমার জন্য খাবার নিয়ে আসছিলাম খেয়ে। এই যে এখানে আমি একটু মেহেদি লাগাবো, কারণ কারেন্ট চলে গিয়েছে, গোসল করব। এই তো কারেন্ট চলে গেছে, পানিও চলে গেছে আসলে। তারপরে মেহেদি দিয়ে দিচ্ছি, হাবি জাবি মেহেদি কোনো রকম। এরপর গোসল করে আসে দেখি, দেখেন কি করছে, পুরো রং পুরো ঘর এলোমেলো করে ফেলছে। আপনাদের আপনাদের বাচ্চারা কীরকম করে দেখেন তো? আমার মনে হয় সব বাচ্চারই মনে হয় এরকম করে, দেখছেন? এই যে সব এগুলো আমি খেতাগুলো শুকিয়ে দিয়েছি, রোদ্রে যে ঠান্ডা আসতেছে একটু শুকিয়ে দিই, হালকা হালকা ঠান্ডা পড়লে গায়ে দেওয়া যায়। আর এখন আমি বলতেছি যাও ঘুমাবা, এখন ওই যে আসতেছে। খালি দুষ্টুমি, সারাটা দিন দুষ্টুমি করে আমার মেয়েটা। আর যখন ঘুমায় তখন পুরা ঘর ঠান্ডা হয়ে যায়, তখন আর ভালো লাগে না। আসলে এই বাচ্চারা এরকমই, দুষ্টুমি করলে ভালো লাগে না, পরে শুয়ে থাকলে তখন আর নিজের কাছে খারাপ লাগে, যা ঘুমায় রইছে, পুরো ঠান্ডা লাগে বাড়িঘর। তো এই তো আমার মেহেদি, হাবিজাবি মেহেদি। আসলে মেহেদিটা বেশি ভালো না, তার জন্য যে আমি কোনো।